ও নাসিরুদ্দিন হোজ্জা, কত সময় ধরে ডাকছি, এতক্ষণে এলে। জলদি বাজারে যাও, ঘরে কোনো তরিতরকারি নাই। যাও কিছু সবজি নিয়ে আসো। আর বাসনা সাবান, সুগন্ধি তৈল, সোনামু কিছুই কিনে আনবে। বাজারে গিয়া আবার লোকের সাথে গল্প গুজবে বসে যেও না। তোমাকে দেখলেই তো লোক তোমাকে ঘিরে ধরে গল্প জুড়ে দেয়। ওই যে টেবিলে কড়ি আছে, নিয়ে বাজারে যাও জলদি, আর জলদি ফিরে আসবে। চুপচাপ বসে আছে যে ঘরের দাওয়ায়। কি হলো, মাঠে যাবেন না আজ? আজ তো কমলারা মাঠে ধান কাটার কথা।
যাবা, তবে শরীরটা ভালো লাগছে না আজ। নাসিরুদ্দিন হোজ্জা কোথায়? ওকে যে দেখছি না।
ওরে আমি একটু বাজারে পাঠাইছি, ঘরের সদাইপাতি কিছুই নাই, রান্না শেষ, আপনি খেয়ে যান। হোজ্জা বাজার থেকে আসলে ওকে মাঠে পাঠিয়ে দিব। হোজ্জা তো এই বাড়ির খাস কামলা, তারে দায়িত্ব দিলে সে অন্য কামলাদের আর কাজের তদারকি ভালো করেই করতে পারবে।
তা তুমি ভুল বলো নাই। চলো খেয়ে একটু বিশ্রাম করি, দেখি শরীরটা ভালো লাগে কিনা। হঠাৎ করে আমার শরীরটা খারাপ করলো কেন তা বুঝতে পারছি না। হোজ্জাকে বরং আজ আমার হয়ে তদারকি করার জন্য মাঠে পাঠিয়ে দিব, সেটাই ভালো হবে। আমি আজ না হয় ঘরে থেকেই বিশ্রাম করি।
মালকিন, সব সদাইপাতি বাজার থেকে কিনে এনেছি, সব ঠাসা ঠাসা তরতাজা তরকারি। আপনি দেখেই খুশিতে আটখানা হয়ে যাবেন। আজ কোনো পচা মাছ আনি নাই, একদম টাটকা মাছ আনছি। মাছুলা বাজারে মাছ আনার সাথে সাথে খপ করে ধরে কিনে নিয়েছি।
ভালো করেছ, খুব ভালো। তোমার বুদ্ধি খুলতেছে দেখছি। দাও তো দেখি কি সদাইপাতি কিনে আনলে। হায় হায় হোজ্জা, এসব কি বাজার করে আনছ? মাছ তো পুরাই পচা। তোমারে ঠকাইয়া পচা মাছ দিয়ে দিচ্ছে। কি পচা গন্ধ বের হইতাছে। আর তরিতরকারি তো অনেক দিন আগে জমি থেকে তুলছে, সবজিগুলা সব শুকিয়ে গেছে। আমার বাসনা সাবান, সুগন্ধি তৈল তো আনো নাই। তোমার তো দেখি কিছুই মনে থাকে না। আবার বাজারে যাও, ওগুলো কিনে নিয়ে আসো। তোমাকে দিয়ে একটা কাজও ঠিক মতো হয় না। একটা কাজ দিলে তা একবারে করতে পারো না, কয়েকবারে করতে হয়। এখন আর দাঁড়িয়ে না থেকে বাজারে যাও তো বাপু। এরপর না জানি কি আনতে ভুলে যাবে। আর কতবার যে বাজারে যেতে হবে তাকে জানে। বাজার থেকে এসে আবার তোমাকে মাঠে যেতে হবে। এখন যাও তো বাপু বাজারে, সব ঠিকঠাক নিয়ে আসো।
কি হলো? ঘুম থেকে উঠার পর হতে এমন হিম হয়ে বসে আছেন কেন?
গতকাল সারাদিনে ঘরে শুয়ে বসে থেকে বিশ্রাম নিলাম। ভেবেছিলাম আজ মনে হয় শরীরটা ভালো হয়ে যাবে, কিন্তু সকাল থেকেই তো দেখছি শরীরটা মেছোমেছো করছে, কেমন যেন গুলিয়ে আসছে শরীরটা।
কিছু কি খাবেন? কোনো খাবার কি এনে দিব?
না, কিছু খেতে মন চাইছে না। শরীর ভালো না থাকলে কিছুই ভালো লাগে না।
আরে কিছু না খেলে কি হবে? ডিম সিদ্ধ করে যে দিব তার উপায় তো নাই। সব ডিম শেষ গতকাল। কাকে যে এই সকাল সকাল বাজারে পাঠাই।
তুমি বরং গিয়ে হোজ্জাকে পাঠিয়ে দাও, আমি ওকে বাজারে পাঠিয়ে দিচ্ছি। আর দরকারি কিছু কথা আছে ওর সাথে। গতকাল হোজ্জাকে জমিতে পাঠাইছিলাম, বোকাটা কি করেছে কে জানে। ঠিক মতো তো কোনো কাজই সে করতে পারে না। হোজ্জা, তুমি বাজারে যাও আর তিনটা ডিম কিনে আনো, আমি আমার পুত্র আর তোমার মালকিনের জন্য। আর হে হোজ্জা, গতকাল তো তুমি আমার প্রতিনিধি হয়ে মাঠে গিয়েছিলে, কামলারা কি ঠিক মতো কাজ করেছে?
কামলারা কি আর ঠিক মতো কাজ করে? পাছায় দু ঘা না দিলে আমি তো ওসব মারপিট পারি না। তাই ওদের জমির আইলে বসিয়ে রেখে আমি নিজেই মাঠে নেমে কাজ করেছি। ভালো করিনি হুজুর?
হায় হায়, বলদে বলে কি? আচ্ছা যাও বাজারে, ডিম নিয়ে আসো। ভালো ডিম আনবে, পচা ডিম যেন না হয়। নগদে মুরগি ডিম পেরেছে এমন ডিম আনবে।
ঠিক আছে হুজুর, আমি যাব আর আসব, আপনি চিন্তা করবেন না। নগদে ডিম পেরেছে এমন মুরগির ডিমই আমি আনব, একটু দেরি করব না।
আজ আবার না জানি কি কাণ্ড ঘটায় হোজ্জা। মাথায় তো একটুও বুদ্ধি নাই। এমন বোকা চাকর আমি আগে কখনো দেখি নাই। তবে মানুষ ওকে ঘিরে ধরে ওর কথা শুনতে। কি এমন মজা পায় মানুষ হোজ্জার কথায় তাকে জানে। এত সময় কেন লাগছে হোজ্জার ডিম কিনে আনতে? কি করছে সে তাকে জানে। বোকটাকে নিয়ে আর পারি না। আমার শরীরটা তো ভালো লাগছে না। ভাবলাম ডিমটা খেলে একটু ভালো লাগবে, শক্তি পাব শরীরে। বেচারা হোজ্জা, এই ডিম আনতে গিয়ে হোজ্জা তো মনে হয় সারা দিন খরচ করে ফেলবে।
হুজুর, ডিম এনেছি। একবারে মুরগির পাছা থেকে ডিম পড়ার সাথে সাথে আপনার জন্য নিয়ে এসেছি। নগদে মুরগির পাড়া ডিম। আমি একটু দেরি করে নাই।
দুই ঘন্টা পরে এসেছ ডিম নিয়ে, তা না হয় বুঝলাম, তাও এনেছ ডিম মাত্র একটা।
কি করব হুজুর, মুরগির পাছা দিয়ে ডিম বের হতেই তো সময় লেগে গেল দুই ঘন্টা।
মানে বুঝি নাই তোমার কথা।
আমি তো ডিম আনতে বাজারে গিয়েছিলাম। বাজারে যত মুরগিওয়ালা আছে তাদের সবাইকে জিজ্ঞাসা করলাম, মুরগি কি নগদে ডিম পেরেছ নাকি বাসি ডিম? কেউ বলল একদিন আগে ডিম, কেউ বলল পাঁচ দিনের বাসি ডিম, কেউ নগদে মুরগির পাড়া ডিম দিতে পারল না। আপনি তো নগদে মুরগির পাড়া ডিম খেতে চেয়েছেন, আপনি আমার মনিব, আপনার ইচ্ছা আমি কি অপূর্ণ রাখতে পারি? অনেক খুঁজে এক মুরগিওয়ালা পেলাম। সে বলল বাজারে আসার আগে তার এক মুরগি বাড়িতে দেখে এসছে ডিম পাড়তে বসেছে। আমি আর দেরি না করে সাথে সাথে তার বাড়ি গেলাম। আমি তো এতটা সময় ওই মুরগির কাছেই ছিলাম। মুরগিটা ডিম পাড়তে গিয়েই তো দুই ঘন্টা লাগিয়ে দিল। আবার ডিম পেরে শুরু করলো কক কক। দুই ঘন্টা লাগে ডিম পাড়তে, আবার করে কক কক। দেখেন হুজুর, কেমন ফাজিল মুরগি।
ডিম তো আনতে বলেছিলাম তিনটা, এনেছ একটা, বাকি দুইটা কই?
বাকি দুইটা ডিম মুরগি পেরে এখনো শেষ করে নাই।
আরে বোকা, নগদে বলতে এই নগদে না। যাক গে, তিনটা ডিম আনতে দিলাম তাও পারো নাই, এনেছ একটা, তিনটা আনবে মনে হচ্ছে তিনবারে। শুনো, ওই মোড়ের দোকান থেকে দুইটা ডিম কিনে আনো, একসাথে আনবে দুইটা ডিম। বারবার কোনো কাজ না করে এখন থেকে সব কাজ একসাথে করবে, তাতে করে সময়ও বাঁচবে আর সব কাজ একসাথে শেষও হবে।
ঠিক আছে হুজুর, আমি দুইটা ডিম একসাথে এনে দিচ্ছি। এখন থেকে সব কাজ একসাথে করব, তাতে করে আমার সময় বাঁচবে, আবার সব কাজ একসাথে শেষও হবে।
ভোর হয়েছে সেই কখন, উঠছেন না কেন বিছানা ছেড়ে? শরীর কি বেশি খারাপ লাগতেছে?
আমি তো হাত পাই নাড়াতে পারছি না, মনে হয় যেন অবশ হয়ে গেছে, আর দম বন্ধ বন্ধ লাগতাছে। আমি মনে হয় আর বাঁচুম না।
হায় হায়, আমার কি হইব গো? আমি অকালে বিধবা হয়ে যাব গো। আমার কি সর্বনাশ হইল গো?
আরে এত হায় হায় করো না, তুমি এখনো বিধবা হও নাই, আমি এখনো মরি নাই। হোজ্জারে ডাকো, বলো আমার কাছে আসতে। হোজ্জা, আমার দম বন্ধ বন্ধ লাগতাছে, মনে হয় আর আমি বাঁচুম না। যাও তাড়াতাড়ি ডাক্তার বেদ্য ডাকো, দেরি করো না।
চিন্তা করবেন না মবিন, আমি এখনই ডাক্তার বেদ্য কবিরাজ যা পারি তাই নিয়ে আসব। আপনি খালি খাপটি মাইরে শুয়ে থাকেন, আমি থাকতে আপনার কোনো চিন্তা নাই। আমি এই জামু আর আমু।
হ্যাঁ, যাও তাড়াতাড়ি, দেরি করো না, আমার দম প্রায় বন্ধ হয়ে গেল।
আমি সব সময় কাজে ভুল করি আর মবিন বকাচকা করে। আজ মবিন একটা কাজ দিয়েছে, আজ আর কোনো ভুল করব না, আজ ঠিক ঠিক কাজ করব।
এতটা সময় হয়ে গেল হোজ্জা গেছে বৈদ্য আনতে, এখনও তো এলো না। আজ না জানি বলদটা কি করতেছে। আজ ঠিক মতো কাজ করতে না পারলে ওর একদিন কি আমার একদিন, এই আমি বলে দিলুম।
আপনি এত চিন্তা করবেন না, সামান্য বৈদ্য আনাই তো কাজ। হোজ্জা ঠিক পারবে। আমার মনে হয় বৈদ্য বাড়ি নাই, তাই বৈদ্যকে আনতে পারছে না। দেখবেন ও ঠিক বৈদ্যকে নিয়ে বাড়ি ফিরবে।
এত লোক কেন আমার বাড়ি? কারা এরা?
আমি বলছি মুবিন, এরা কারা? এইবার আপনি আর আমাকে বকাবকি করতে পারবেন না, সেটি আর হবে না। আজ আমি সব ঠিক ঠিক কাজ করেছি।
তোমার কথার মানে কি হোজ্জা? কোথায় বৈদ্য?
বৈদ্য আছে, ওই যে বেগপেটরা হাতে, তিনি হলেন বৈদ্য।
বাকি এইসব লোকজন কারা?
বৈদ্য বলল, আপনার চিকিৎসা করতে গরম জল লাগবে, আর গরম জল করতে কাঠকলা আনা লোক লাগবে, পানি আনা লোক লাগবে, চুলা তৈরি করা লোক লাগবে, গরম জল করা লোক লাগবে। আমার পিছনের এই চারজন হলো এইসব কাজ করা লোক। এটা তো আপনার জীবিত থাকতে লাগবে। আর যদি এমনটা হয় আপনি মারা গেলেন, তবে এই চারজন লোকের তো এই একই কাজ করতে হবে। আপনার শেষ গোসলের জন্য জলের ব্যবস্থা তো এদেরকেই করতে হবে। আপনার খেটিয়া বহন করার জন্যও তো লোক লাগবে। এই চারজন সেই কাজও করতে পারবে। আবার জানাজা দোয়া দুরুদ করা লোক লাগবে। এই জন্য মৌলভী সাহেবকেও সাথে নিয়ে আসছি। এইবার আমি সব কাজ একসাথে করেছি, আমার সময়ও বেঁচে গেছে, আর সব কাজ একসাথে হয়ে গেছে। ঠিক করিনি?
আমার বুকের ভেতরটা ধরাস ধরাস করতাছে, আমি নাই, আমি গেলাম।
মনিব, ও মনিব, কি হইল?
মনে হয় বেহুশ হইয়া গেছে।
মোল্লা নাসিরুদ্দিন হোজ্জা।